হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাধারানীর কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও আমার চ্যানেলে নিয়ে এলাম, একটা টিপস, জবা ফুলের টিপস। তো আশা করি সবার বাড়িতে জবা ফুল আছে, বিভিন্ন কালারের জবা ফুল আছে। এখানে আমি দুটো কালার নিয়েছি। তো সবার বাড়িতে, যার বাড়িতে যেভাবে যে কোনো কালারের জবা ফুল থাকলে, লাল জবাটাতে ভীষণ উপকারী। তো সবথেকে বেশি উপকার লাল জবাতে, কিন্তু অন্যান্য জবাতেও উপকারিতা আছে, তোমরা সেটাতেও করতে পারো। সবার বাড়িতে লাল জবা থাকে না, কারোর বাড়িতে সাদা থাকে না, বিভিন্ন রকম জবাতে বিভিন্ন রকম সবার গাছ থাকে, তো যে কোনো জবা নিয়েই করতে পারো। তো যাই হোক, জবা ফুলে প্রথমে বলি, জবা ফুলে অ্যান্টি এজিং উপাদান আছে, যার জন্য বার্ধক্যের যে লক্ষণ সেটা কিন্তু কমায়, শরীরে ফ্রি র্যাডিক্যালের সমস্যা দূর করে, ত্বক উজ্জ্বল করে, চুল দ্রুত বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়, কোলেস্ট্রলের মাত্রা অনেকটাই কমিয়ে দেয় জবা ফুল, ক্যান্সার প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিরাময় হয়, চুল পড়া বন্ধ হয়, মূত্রনালীর সংরক্ষণ যে প্রতিরোধ করে, নতুন চুল গজায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আনে। জবা ফুল ভীষণ উপকারী। হ্যাঁ, এবার বলি, তোমরা বেটেও খেতে পারো কিংবা গরম জলে ফুটিয়ে খেলে খুব ভালো। গরম জলে ফুটিয়ে খাবে, কেউ কেউ চা দিয়ে খেতে পারো, চায়ের সাথে ফুটিয়ে খাবে, কেউ কেউ বেটে ত্বকে লাগাতে পারো, কেউ মাথাতে লাগাতে পারো। সব দিক থেকে জবা ফুল খুবই উপকারিতা একটি উপাদান। আজকের মতো এখানেই, টাটা।